মা তোমার মতো আপন এই জমিনে কেউ নাই। সন্তানে ডাক দিয়া বলে, মা না না, আমি মা তোমার প্রতি যত, আমি মা তোর প্রতি যত মায়া, তার থেকে কোটি গুণ বেশি মায়া আমার আল্লাহ। পৃথিবীর কেউ যদি আমার মালিকের দরবারে নব্বই বছর গুনাহ করার পরে ক্ষমা চায়, আমার আল্লাহ তার চোখের পানিটা বিফলে যাইতে দেয় না। নিরানব্বইটা রহমতের চাদর দিয়া বান্দারে নিষ্পাপ বানায় জান্নাতীদের খাতার মধ্যে নামটা লেখায়া দেয়। অতএব নবীর উম্মতের দল, আজকের মাহফিলটাকে শেষ মাহফিল মনে করিয়া তওবা করে দাও। মেবার বাথরুমের ভিতর থেকে যখন বাইর হইছে, মেয়েটা তাকায় দেখছে যুবকের শরীরে গন্ধ। ডাক দেয়া বলে, যুবক আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওই যুবক আমার মাওলার দরবারে আলহামদুলিল্লাহ বলিয়া বলিয়া যুবক আবার মাদ্রাসার দিকে রওনা হয়ে গেল। সামনে কোনো পুকুর হয় না, ইমাম গাজালি একটা পুকুরের মধ্যে গোসল দিয়া মাদ্রাসায় যায়। ক্লাসের ভিতরে যেই মাত্র গিয়া বসলেন, উস্তাদও ক্লাসের ভিতরে ঢুকলেন। ঢোকার পরে তাকায় দেখি পুরাটা ক্লাস মেশকের ঘ্রাণ করতেছে। উস্তাদ ডাক দেয়া বলে, ও যুবক, কে এমন আতর লাগাইছো? কেউ তো বলে না। এবার ইমাম গাজালি মনে মনে চিন্তা করতেছে, আমার শরীরের মধ্যে ময়লার গন্ধ বলে কি উস্তাদ ঠাট্টা বিদ্রুপ করে নাকি? কিন্তু ইমাম গাজালি মনে মনে আল্লাহর দরবারে কান্না করেন, আল্লাহ আমার ইজ্জত বাঁচাইবেন আপনি, আয় আল্লাহ সকলের সামনে আপনি আমার বেইজ্জত করায়েন না। আমার মাওলা ইমাম গাজালি দোয়া কবুল করিয়া নেয়। উস্তাদ ডাক দিয়া বলেন, কে আতরটা লাগাইছো? আমার সামনে দিয়ে এক একজন করে যাইবি, আমি পরীক্ষা করব। এক একজন করে যখন যায়, কারো শরীরের মধ্যে আতরের ঘ্রাণ নাই। ইমাম গাজালি একবারে বেঞ্চের লাস্ট বর্ডারের মধ্যে বসে আছেন। উস্তাদ ডাক দিয়া বলে, ব্যাপারটা কি রে বাবা, তুমি কেন আসো না? হুজুর হুজুর আমি যাওয়ার মতো কোনো ক্ষমতা আমার হাতে নাই। বলে কেন নাই? ও গেলেই তো গন্ধ করবে। কো কিসের গন্ধ? উস্তাদ সামনে বাড়াইলেন, ওই ছাত্রটার হাত ধরে যখন বুকের মধ্যে জড়ায় ধরলেন, তাকায় দেখে আতরের ঘ্রাণ ওই ছাত্র শরীর থেকে করতেছে। আল্লাহ পাক কবুল করে ময়লার পানিটারে আতরের ঘ্রাণ বানায়া দিয়েছে। স্কুলের ছাত্র না? কথা কয় না, আরো জোরে বলেন। কলেজ ইউনি কইতাম নি, কলেজ ইউনিভার্সিটি সেটা শয়তানের গাটি, প্রেম শিখায়ার নারী দর্শন পড়ালে খাইলাল বাতি। কলেজ ইউনিভার্সিটি সেটা শয়তানের গাটি, পড়ার নামে মা বাবাকে ফাঁকি দিয়ে টাকা নেই, সেই টাকাতে অস্ত্র কিনে নাম্বার ওয়ান সন্ত্রাস হয়। কথা কয় না।
ডাক দিয়া বলেন, হুজুর, এই ঘটনাটা যখন হুজুরের কাছে যখন পুরাটা ঘটনা বললেন, উস্তাদ ডাক দিয়া কয়, তোমরা কি জান্নাতি যুবক দেখতে চাও? ছাত্রদের দিকে ইশারা করে ডাক দিয়া কয়, যদি জান্নাতি যুবক দেখতে চাও ইমাম গাজ্জালির দিকে তাকাও, নিঃসন্দেহে জান্নাত। অনবীর উম্মতের দল ও যুবক, আমগো দেশের মেয়েদের অভ্যাস তো ভালো না, খালি মার্কেটে গিয়া দৌড়ায়। চল্লিশ বছর পঞ্চাশ বছরের মহিলারে ম্যাডাম করে ডাক দিলে বিশ বছরের জোয়ান হয়ে যাবে। কথা কন না কেন? মার্কেটে গিয়া দৌড়াও, আজ পুরুষের কোনো মার্কেটই নাই, বউ বাজার, শুধু বউ বাজার, শুধু বউ বাজার। স্বামী যদি ডাক দেয়া কয়, আয় আমি তোর সঙ্গে মার্কেটে যাই কিন্না দিব, তুমি তো যাওয়া লাগবে না, আমি নিজে নিজে কিন্না আনতে যাই। অনবীর উম্মত পর্দার অন্তরালের মা, এই ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহির বিবি থেকে ঘটনাটা থেকে শিক্ষা নাও। ইয়াহিয়াকে যখন আল্লাহর নবী হাত বুলাইলেন, পা ভালো হয়ে গেল, বাসরের ঘরে যাইতে পারে নাই, বিবি পর্দা করে নাই, আমার স্বামী তো অচল ছিল, আমার স্বামী তো একবারে ভালো না। এবার ডাক দেয়া বলে, বিবি শুনে নাও, আমি নবীর সঙ্গে স্বপ্নের যুগে যখন সাক্ষাৎ হয়ে গেল, আমার নবী আমার পায়ে হাত বুলায় নাই, আমার আল্লাহর কুদরত আমার পাটা আল্লাহ ভালো করিয়া দেয়। সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত। আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, লা যিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, الآن كما كان ولم يلق زوالا، الأول والآخر والظاهر حقا، والباطن مولاي ولا قيل وقالا، والباطن مولاي ولا قيل وقالا। এবার যখন বিবির কাছে বলছেন বাসরের ঘরে যায়, কোনো খাবার নাই, গোশতের কোনো জোরও নাই, খাবারও নাই, একটা রুটি, একটা রুটির অর্ধেকটা রুটি করলেন, অর্ধেকটা রুটি বিবিরে দিয়া ডাক দিয়া বলে, এটা রুটিটা খাও। বিবিরে অর্ধেক রুটি দিলেন, অর্ধেকটা চাটাই, খাট পালঙ্গে শোয়ার কিছু নাই। আল্লাহ বান্দা ডাক দিয়া বলো, বিবি রে, আমার ঘরের ভিতরে খাট নাই, পালং নাই, অর্ধেকটা চাটাই আছে, আমি মাটির মধ্যে শুয়ে যাই আর তুমি চাটাইটার উপরে শুয়ে যাও। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি মনে করেছিলাম আপনার ভিতরে পাক্কা ঈমান আছে, এখন দেখলাম পবিত্র ঈমান আপনার নয়, পাক্কা ঈমান নয়, পূর্ণাঙ্গ ঈমান বলা না, অর্ধেকটা ঈমান আপনার কাছে আছে দেখলাম। আপনি যদি বাসরের ঘরে ঢুইকা আমার ডাক দিয়া বলতেন, এরে বিবি রে, আমার ঘরের ভিতরে কিছুই নাই, খাবার দাবার কিছুই নাই, নামাজ পড়ি আমার আল্লাহর দরবারে কান্নাকাটি করতাম, আমার আল্লাহ জান্নাতি খাবার আমাদের জন্য পাঠাইতো। নবীর উম্মতের দল, ও যুবক ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা, তোমাদের মতো মহিলাদের একটা শিক্ষা বিষয় আছে। যেই মহিলাটা স্বামীরে মানতে পারলো, তোমরাও তো মহিলা। ওই মহিলার যেমন হাত দুইটা আছে, তোমারও তো হাত দুইটা। ওই মহিলার চক্ষু দুইটা, তোমারও চক্ষু দুইটা। ওই মহিলার যেমন জবান, তোমারও তেমন জবান। তুমিও তো তেমন ভাবে তার কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার। এর বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা, এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। দুনিয়ার পাগল হয়ে বান্দা গুরু বানা, যদি পারো একটা ছেলেরে মাওলানা বানাও, আলেম বানায় নাও। অনেক মানুষ আছে ছেলেটা জানাজা নামাজটা বাবারে পর্যন্ত পড়াইতে পারে না। ইমামের কাছে গিয়ে ডাক দেয়, বলে, ইমাম সাহেব, আমার বাবার জানাজা পড়াইতে হবে। ইমাম আসছে, তুমি কি পড়াইতে পারো না? বলে, না না, ছেলে পড়াইতে পারে না, ইমাম দেয়া বান্দা জানাজার নামাজ পড়ায়, এর থেকে বড় দুঃখ আর বান্দা পৃথিবীতে হতে পারে না। অতএব নবীর উম্মতের দল, জানাজার নামাজ পড়ানো অনেক একজন আলেম তোমার ঘরের মধ্যে বানায় নাও, মরার পরে যেন কবরের পাশে দাঁড়াইয়া ছেলেটা দোয়া করতে পারে, আল্লাহ আমার বাবার কবরটারে বেহেশতের বাগান বানায় দাও। এ যুবক ভাই, কোন দিন জানি জমিন থেকে বিদায় হয়ে যায়, মরণের ঘন্টা মানে কোন দিন বাজে জানা নাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বাগদাদের একটা সওদাগরের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন। এলাকার মানুষ ডাক দেয়া বলে, ও সাদি, যদি আপনি সওদাগরের দ্বীনের পথে আনতে পারেন, এলাকার সবাই নামাজি হয়ে যাবে, কারণ সবাই সওদাগরের কথা মানে। আল্লাহর বান্দা সওদাগরের কাছে গিয়ে ডাক দেয়া বলে, ভাই আপনি আল্লাহর রাস্তায় বের হয়ে যান, কিছু দিন শিক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় যান। আল্লাহ বান্দা ডাক দেয়া কয়, হুজুর আমারে ছয় মাসের সময় দেন, আমার জাহাজ দেয়া মাল আসবে, জাহাজের মালটা আসার সঙ্গে সঙ্গে আমি নামাজি হয়ে যাব। আল্লাহর বান্দা বলেন ঠিক আছে, চলে আসলেন। এলাকার মানুষ আবার শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কাছে জোরদার করে ডাক দেয়া বলে, হুজুর আল্লাহর বান্দা মিথ্যা কথা বললো, বান্দার কোনো জাহাজ আসবে না। আবার গেলেন সকালবেলা, বান্দা তিন মাসের ছুটি চায়। তৃতীয় দিন আবার আসলেন মুসল্লিরা, আয়েশা ডাক দিয়া বলে, হুজুর গো, আবার আপনি যান, বান্দা তিন মাসের সময় দিয়েন না, বান্দা কিন্তু মিথ্যা কথা বলে। পরের দিন সকালবেলা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গেলেন দিনের দাওয়াত নিয়া। আল্লাহর বান্দা বাড়ির দিকে রওনা দিছেন। মাঝ পথে যাওয়ার পর ওই এলাকা থেকে একটা লোক দৌড়ে শেখ সাদির কাছে আসলেন। আইসা ডাক দেয়া বলে, হুজুর কোথায় যান? ও সওদাগরের বাড়িতে যান। বান্দা তিন মাসের সময় চাইলো, দেখি বান্দারে নগদ কালেকশন করা দেয়নি। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হুজুর আর যাওয়া লাগবে না, গতকাল রাতের বেলায় বারোটায় বান্দা দুনিয়া থেকে বিদায়। এর এলাকার যুবক কয়দিন এই জমিনের মধ্যে বাঁচবি? এমন কোনদিন নাই মানুষ মরে না। কেউ ক্যান্সার হয়ে মারা যায়, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, আবার কেউ পানিতে ডুবে মারা যায়, কেউ আগুনে পড়ে মারা যায়। বাহাদুরি করবা না রে বান্দা, জীবন আমার আল্লাহ দিলেন, এই জীবনটা আমার আল্লাহ নিয়ে যাবেন। ওই যে আমেরিকা, ওই শহরটা পুড়ছে, তাকায় দেখেন বান্দা কয়েকদিন পর্যন্ত জ্বলন্ত আগুন বান্দারা নিভাইতে পারে না। কোথায় থেকে লাগলো বান্দারা কেউ জানে না, আল্লাহর গজব। এরে নবীর উম্মত, গুনাহগার বান্দার জন্য প্রত্যেকটা দিন মাটি বদদুয়া দিয়ে আল্লাহ অনুমতি দেন, আমি মাটি তারে গ্রাস করে নাই। আল্লাহ ডাক দিয়া বলে, না না, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহ সময় দিলাম। আল্লাহর কাছে যদি কেউ মৃত্যুর আগ পর্যন্ত তওবা করে নেয়, আমার আল্লাহ বান্দার চোখের পানিটা এত দামি বানায় দেন, আমার আল্লাহ নব্বই বছরের গুনাহ, জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেন। বেগুনাহ গুজাশতে বরমা সাথে বা হুজুরে দিল না করদন তাআতে হাম গুনাহগার और तू गफ्फार है, हम बड़े ऐबू से तू सत्तार है। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার এই পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার এই পৃথিবী। মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী, মুখের দিকে তাকাইয়া বলবে, মুখের দিকে তাকাইয়া বলবে, কোথায় যাও নয়ন মনি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার এই পৃথিবী। এসে দিবে পানি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার এই পৃথিবী। বেহুশ হইয়া কাঁদবে পিতা, হইয়া উদাসিনী, মুখের কাপড় সরাইয়া বলবে, মুখের কাপড় সরাইয়া বলবে, কোথায় যাও জাদুমণি যাব ছেড়ে, বাদন কেটে মায়ার এই পৃথিবী। হে আল্লাহর গোলাম, কয়দিন এই জমিনের মধ্যে বাঁচবারে যুবক ভাই, অপর্দার অন্তরালের মা, সময় কিন্তু বেশি নাই। হঠাৎ করে বান্দা আজরাইল সামনে হাজির হয়ে যাবে। দুনিয়ার পাগল না হইয়া আমার মাওলার পাগল হয়ে বিদায় হও। মালিকের দরবারে শেষ মাহফিল মনে করিয়া তওবা করে নাও। আয় আল্লাহ, আমার মতো গুনাহগার এই জমিনে কেউ নাই, কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমার মাওলা তো মাফ করার জন্য আরশে আজিমের মধ্যে বসে আছেন। প্রত্যেকটা দিন লাউহে মাহফুজে আয়েশা ডাক দেয়, গভীর রাতে লাউহে মাহফুজে আসিয়া ডাক দিয়ে, রে আমার গোলাম, আমি আল্লাহর দরবারে ক্ষমা চাও, আমি আল্লাহ তোরে সব স্বপ্ন পূরণ করে দিব। আল্লাহ পাক লৌহে মাহফুজে আসার কারণটা হলো ওখান থেকে রসুলের সিনাই কুরআন নাযিল করলেন। ওই জায়গাটার সঙ্গে আল্লাহর সম্পর্কটা বেশি। অতএব নবীর উম্মত, আমার আল্লাহর দরবারে তওবা করে নাও। আমার মাওলার মতো দয়ালু কেউ নাই, কেউ নাই, কেউ নাই। একটা রহমত দিয়ে আমার আল্লাহ তামাম দুনিয়া বানাইছে, আর নিরানব্বইটা রহমত আমার আল্লাহর কাছে আছে। কেউ যদি গুনাহের জন্য ক্ষমা চায়, আমার আল্লাহ মাফ করিয়া দেন। ছোট সময়ে কত দেখলাম সন্তানে অন্যায় করছে, বাবা ডাক দেয়া বলে, তোর নামে খালি বিচার আসে, তোর মতো সন্তান আমার বাড়িতে লাগবে না, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই, বের হয়ে যাও। সন্তানটারে বের করে দেয় বাবা। বের করে দেওয়ার পরে মা কান্না করে, স্বামী আমার, আমার সন্তানটারে বিদায় দিও না, আমি মায়ের বড় মায়া, আমি দশ মাস আমার সন্তানদের পেটের ভিতরে নিলাম, সারাদিন আমি খানা খাইতে পারি না। মা ডাক দিয়া বলে, রে সন্তান, তুই খানা খাও না, আমি মা তো সারাদিন না খায়া বসে আছি, তাকে দেখ আমার পেটটা পিঠের মধ্যে লেগে গেল, আমি মাও তোর জন্য বসে আছি, তোর বাবা খানা খায়া ঘুমাইলো। এ সন্তানের মা খানা খাওয়ায় আর সন্তানরা মায়ের চেহারার দিকে তাকায় ডাক দিয়া বলে, মা তোমার মতো আপন এই জমিনে কেউ নাই। সন্তানে ডাক দিয়া বলে, মা না না, আমি মা তোমার প্রতি যত, আমি মা তোর প্রতি যত মায়া, তার থেকে কোটি গুণ বেশি মায়া আমার আল্লাহ। পৃথিবীর কেউ যদি আমার মালিকের দরবারে নব্বই বছর গুনাহ করার পরে ক্ষমা চায়, আমার আল্লাহ তার চোখের পানিটা বিফলে যাইতে দেয় না। নিরানব্বইটা রহমতের চাদর দিয়া বান্দারে নিষ্পাপ বানায় জান্নাতীদের খাতার মধ্যে নামটা লেখায়া দেয়। অতএব নবীর উম্মতের দল, আজকের মাহফিলটাকে শেষ মাহফিল মনে করিয়া তওবা করে দাও। অতীতের জন্য লজ্জিত, ভবিষ্যতে গুনাহ করব না বলে অঙ্গীকার। আজকে থেকে আমলের মধ্যে লেগে যাব, এমন নিয়ত যদি থাকে আবার মাওলারে সবাই দুটো হাত তুলে দেখায় দাও। লিল্লাহি তাকবীর।